রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো এখন বাজে প্রায় ছটা, তো আমরা উঠে গেছি। উঠে নিয়ে এখন সকালে যে কাজ বাজ ঘর দুয়ার ধোয়া ধুই হয়ে গেছে। এবার এই যে আলু কাটছি, রোহন বাবুর জন্য নাস্তা বানাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো মটরশুঁটিতে আর আলুতে ভাজা করে দেবো রোহান বাবুর জন্য। তো এই যে এখন গ্যাস টেস আমার ধোয়া ধুই হয়ে গেছে, সেগুলো ভালো করে সেট করে নিচ্ছি। তো এই যে এখানে আমি আলুটার মটরশুঁটিটা ভাজিয়ে নিচ্ছি ভালো করে রোহান বাবুর জন্য। আর এখানে আটা সানিয়ে নেবো। তো আটা সানাও আমার হয়ে গেলো, আর রুটি কটা বানাই নেবো। কেন বললো মা আমি রুটি নিয়ে যাবো, সেই জন্য রুটিই বানিয়ে দেবো। তো এখানে গরম দুধ দিচ্ছি রোহান বাবুকে, কি একটু দুধ খাইলে। তারপরে এখানে আমি ঝাড়ু লাগাই নিচ্ছি, আটা টাটা পড়ে থাকে। তো রোহান বাবু দেখো স্কুল চলে যাচ্ছে। তো এবারে চলো বিছানাটা আমি গুটাইলি ভালো করে। তো বিছানাটা এখানে আমি গুটাই নিচ্ছি চারিদিকে। আর এখন আমাদের লাইন কাটা আছে, সেই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো তারপরে মিষ্টু রানী ওইদিকে বসে আছে, ও উঠে গেছে। তারপরে রোহানবাবুর টেবিল বুকটা আমি ভালো করে ই করে নিচ্ছি। আর এখানে দেখো রোহানবাবুর যে কার্ডবোর্ডটা কী সুন্দর লাগছে দেখতে। তারপরে যে কাপড়গুলো রাখা ছিল সেটা রোহানের বাবা চলে গেলো নিয়ে কাচতে। আর এখানে আমার চান করা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাবো আমি পূজা করি, অনেকটাই আজ লেট হয়ে গেলো। তো যাই আগে ঠাকুরকে জাগা। আমি ডেলি ঠাকুরকে এভাবেই জাগাই। আর এখানে যত বাসন আছে ঠাকুরের সব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে পাটাগুলো পরিষ্কার করে নিয়েছি, ওখানে মা কালীর পাটা পরিষ্কার করে নিয়েছি, এখানে লাড্ডুর পাটা পরিষ্কার করে নিয়েছি। তো এই যে পূজা করা আমার প্রায় কমপ্লিটের দিকে। এখানে আমি আরতি দিয়ে নিচ্ছি। আর এখানে বসে বসে আরতি দিই। তারপরে ফাইনালি পূজা করা কমপ্লিট হয়ে গেলো। এবারে যাবো, কাপড়গুলো আছে বা যেগুলো ঠাকুরের সেগুলো ভালো করে ধুয়ে নিই। তো এখানে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি আমাদের লাড্ডু সোনার। তারপরে এক একটা করে মেলে দিচ্ছি এই যে এখানে কাপড়গুলা। আর বেশ কিউট লাগে মেলতে এতটুকু টুকু। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল কি তুলসী গাছ শুকা রাখতে নাই, কিন্তু তুলসী গাছটা না আমাদের শুকা নাই, আমাদের এদিকে অনেক ডাস্ট উড়ে, সে কারণের জন্য এরকম দেখা যাচ্ছে। গাছটা আমাদের শুকায়নি। তারপরে এখানে চলে গেলি গোমাতাকে সেবা করতে। তো এখানে গোমাতাকে রুটি দিয়ে দিলি। তারপরে এখানে মিষ্টু রানী বলছে আমাকে খাওয়াইন দাও, তো এখানে মিষ্টু রানীকে খাওয়াইন দিচ্ছে। তারপরে এখানে আমি টাটকা টাটকা শাক বিকতে এসেছিলো, মেথি শাক তো নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দুপুরের রান্না। তো এই যে দেখো দুপুরের রান্নাও আমার প্রায় কমপ্লিটের দিকে। আর আজ একটু যাবো আমি রোহানবাবুর স্কুল। তো এখানে আলু বিলাতিতে আর ফুলকপিতে ঝোল করেছি, ভাত হয়েছে, কাল্লা ভাজা হয়েছে, আর ওখানে মেথি শাকের তরকারি হয়েছে আর ডাল। তো বাস এটুকুই রান্না। তারপরে আমি রেডি হয়ে চলে গেলি রোহানবাবুর স্কুল। আজ ফিস জমা করার আছে, তো সে কারণের জন্য। তারপরে চলে গেলি এখানে আমি গ্যাস নিতে। আজ আমাদেরকে গ্যাস দেবে ফ্রিতে, সে কারণের জন্য বলি ফ্রিতে গ্যাস পাবো তাহলে ছাড়বো কেন। তো টোটো করে আসছি এখন আমি। যাওয়ার সময় বাইকে গেছিলি, আসবার সময় টোটোতে আসছি। তো এই যে আমি গ্যাস পাইও গেলছি। তারপরে এখানে এসে নিয়ে খাওয়া দাওয়া করছি রোহানের বাবা আর আমি। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এখন চারটা বাজে। তো এখন খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করার পর ভাবছি একটু রেস্ট নেবো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। রাধে রাধে।